Bai media bondhu rokno je tini CPM ebong Congress ni je borok dhormoghot ringmani, o bongni dhormoghot sofol wngliya. Norok jotono nukkhna je school, college, joto gari gura, dogan pat same. Borok agini motonno cholaphera khaika, kuno dogan pat phano bondo kwrwi. CPM je Congress ni je bonda kongmani mo bui maniya, mo sopol wngliya. Aboni bagwino joto Tripura hasteni borok rokno ang belai belai hambai yapharo, hambai rio, tangwi hindi borokni bonno maniyani bagwi. Belai belai hambai. Krishnapur Bidhan Sabha, Champlai, Purbo Lokhipur, আসলে স্বাভাবিক চলছে, দোকানপাট খোলা হচ্ছে, অফিস আদালত সব স্বাভাবিক আগের মতনই খোলা, সব খোলা। আমি সব জায়গায় ঘুরছি, আমি দেখছি স্কুল, কলেজ, গাড়ি, দোকানপাট সব আগের মতনই, মানুষ সবাই স্বাভাবিক চলাফেরা করছে, সুস্থভাবে চলাফেরা করছে। যে সিপিএম এবং কংগ্রেসের যে এই ধর্মঘট, সাধারণ ধর্মঘট, এই ধর্মঘটকে মানুষ মানছে না। মানুষ পথে নেমেছে যে তাদের বন্ধ কেউ মানছে না, কারণ এই বন্ধের ফলে তারা বন্ধ দেখিয়েছে, কিন্তু বন্ধ সফল হয়নি। আমি বলতে পারি, মানুষ এটাকে সফল করতে দেয়নি। মানুষ আগের মতনই সেম। দেখেন আপনারা দোকানপাট, আমিও আজকে এখন চা খাবো এখানে, সেম আগের মতনই দোকানপাট খোলা হচ্ছে, আগের মতনই স্বাভাবিক জীবন চলছে। O 25,000 habai chakra lamya. Mambaikha.
Ang kita mai saka.
Sumonto, Biren, Dosrot, Gautam. Khoroksa khe thwi thangkha sir, abo Suben Babu.
Phaijakna jotono.
Phaijak. Phaijak.
Kaya.
Iye.
ওইখানে নাম লেখেন, নাম।
ওষুধ তো টাকা তো স্যার, আমি টাকা দিতে হিসাবটা দেখছিলাম যে অনেক বোন হচ্ছে, আমি ঠিক করতাম আছি। যোগটা না করিস না, সব দেখাই গেছিলাম। এটা তো স্যার আমার।